এত মায়া কেন আপনার মাঝে? হোলি খেলায় যেমন একে অপরকে রং ছুঁড়ে মারে, আমার মনে হয় আপনি আমার দিকে মায়া ছুঁড়ে মারছেন।
কই দিন না, খাই। আপনি রান্না করেছেন তাই না?
জি, গতকালকে যখন আপনি বললেন আপনার আমার সাথে দেখা করতে ইচ্ছে হচ্ছে, তখনই সিদ্ধান্ত নিয়েছি যে আজ ছুটি নিব, রান্না করব। এটাতে খেতে পারেন।
আমি যে এত ভাগ্য নিয়ে জন্মেছি আমি জানতাম না।
কেমন হয়েছে খেতে?
খুব ভালো, খুব সুন্দর।
প্রতিটা মানুষই খুব একা, পাশাপাশি থাকলেও রাত যত গভীর হয়, চিন্তা করার যত একান্ত সময় পায়, তখনই মানুষ বুঝতে পারে সে কত একা। একাকিত্ব দূর করার জন্য সমমানের একজন মানুষ দরকার। 99% মানুষই যা পায় না।
একটু চেষ্টা করলে, একটু বুঝতে শিখলে পাওয়া সম্ভব না?
জানি না, হয়তোবা।
আপনাকে খুব সুন্দর লাগছে, মনে হচ্ছে অরণ্যে আপনি একটা বুনো ফুল। ফুলটা তীব্র সুন্দর, কিন্তু কেউ হয়তো তার সৌন্দর্য দেখেনি কখনো।
আমি খুব কঠিন কঠিন কথা খুব সহজে বলে ফেলতে পারি। আপনাকে একটা কথা বলতে চাই, শুনবেন?
অবশ্যই শুনবো, আগ্রহ নিয়ে শুনবো, বলুন।
এই বুনো ফুল একটা ফুলদানি চাই। নিজের অজান্তেই কখন আপনাকে ভালোবেসে ফেলেছি আমি বুঝতে পারিনি। আপনি কি এই বুনো ফুলের ফুলদানি হবেন ইমতিয়াজ সাহেব?
আমার পাটা ঠিক হবে কি হবে না তাও আমি জানি না। আমি তো একটা ভাঙা ফুলদানি।